আমার ভাই তো এগুলা কাম কখনো করবো না, আমার ভাই তো এরকম মানুষই না।
মুরব্বি মুরব্বি।
স্বাধীন, এটা বিস্কুট কিনে নিয়েছি, সব দুজনে বয়ে থেকে খামুনি নাকি? এটা চ, এনে বয়ে খাই।
চলেন চলেন।
এই যে এনে বয়, এনে বয়। এটা সিন কেমনে রে?
एक तेरा एक मेरा।
তোমারে কি ভুলে থাকা যায়? বাবারে, যাক কেউ দেখে নাই, পড়ে গেছে তাই কি হয়েছে, দেখে নাই কেউ। তোমারে কি ভুলে থাকা যায় রে জীবন, তোমারে কি ভুলে থাকা।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख क्योंकि मैं बहुत दिनों से अब मैं तेरा बहुत दिनों से खेल बंद करने के चक्कर में था।
কাকা, ওরে বিস্কুট দিলা, আমার একটা দেও।
আ তোরে বিস্কুট দেবো না সিকু, যা।
তুমি আমারে বিস্কুট দিবা না দিবা না ভালো কথা, তুমি আমারে সিকু কইলাও কে?
তুই তো সিকুই বেটা, তোর সিকু কব না কি কব?
আহা, আমি পারি না আর পারি না।
এটা একটা কথা কইলাও, তুমি যে বুড়িয়ালা, তোমার তো বুড়ি বাইরে গেছে, বুড়ি বুড়ি বুড়িয়ালা কাকা, বুড়ি বাইরে যায় এবারে ডামের মতো হয়ে গেছে।
যা, তোর বিস্কুটই দিব না।
খাইলাম না তোর বিস্কুট, না খাইলে কি হবো? হে রাগ করে তো না করে দিলাম, আবার খাবার মন চাইতাছে। দেহি কাকার আরেকবার কইয়ে সুন্দর করে ভালো হলে কইয়ে হয় রে যদি দে। কাকা, ও কাকা, একটা বিস্কুট দেও, আমরাই তো।
কি? তুই তো ভালোই সেদর দেহি, তাও তুই হে বিস্কুট খাবি? আচ্ছা নে, একটা বিস্কুট তোরে দেই।
মুরব্বি মুরব্বি।
ধর।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এলা বিস্কুট মানছে খাবো রে, ও মন্দির বলা কোনকার বিস্কুট দিলা দিলা কাকা, চাইটা দিলাম কি এর নিকে? নাও তোমার বিস্কুট আমি খাম না, তুমি তো বাড়ি কিপটে, তুমি তোমার মায়ের পেটের থেকে আইসাও কিপটে হয়ে।
আচ্ছা হলো না খাইলি বিস্কুট আমি আর স্বাধীনই খামু, তাই না রে স্বাধীন?
হ্যাঁ।
আমি আর তুই খামু নাকি?
ঠিক আছে।
ও মন্দির পোলা, তোমরা দুইজনে মিলা বিস্কুট খাইতাছাও, আমারে দিলাও না, তোমরা খাবার দেব না।
দেখছা কামটা করলো কি সিকু?
বিশাল লয়ে যাবো, আহেন।
তাহলে ওর বাইরের কাছে বিচার দেখে নু যাই।
চলেন।
উঠ।
আমার ভাঙ্গা তরি, তার ওপর নারী ভুরি, ধুর, গানই তো পারি না বাবা। ও
সাদিন, আর ভাইয়ের কাছে যা বিচার দেখে, ওই আর ভাই কাম করতেছে বুঝছো সাদিন? ওই দে উনি যা বিচার দেখে আর ভাইয়ের কাছে নো যাই।
চলেন।
Te llamo para que vaya a recoger la paellera.
এই যে ভাই,
কি হয়েছে?
আমরা বিস্কুট খাইতাছি, এই বিস্কুটের মধ্যে আপনার ভাই স্যাপ দিয়ে দৌড় মারছে।
আমার ভাই স্যাপ দিছে?
अब तू गया बेटा, अब तू गया।
কি বলো, আমার ভাই তো এগুলা কাম কখনো করবো না, আমার ভাই তো এরকম মানুষই না। আচ্ছা যাও, যেটা করছে পরে বিচার করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, মন খারাপ করো না। হ্যাঁ
বুঝছা সাদিন, এ বিচার আর কোনোদিনই হবো না। সিকু যেরম সিকুর ভাইও এরম।
ঠিকই কইছো ভাই।
হ্যাঁ, নো জায়গা আমরা
চলেন।